45 বছর বয়সে মেয়ের সঙ্গে মা বিএ পাশ করেছে, মানে মা মেয়ে একসাথে দুজনে বিএ পাশ করেছে। তার মানে মনের মধ্যে কতটা ইচ্ছা শক্তি থাকলে একজন মা তার মেয়ের সঙ্গে বিএ পাশ করতে পারে। মানে সেই মহিলার বয়স 45 বছর, মেয়ের বয়স তাহলে বিএ পাশ করেছে তার মানে ওই ধরো 21 বছর কি 22 বছর। আর ওই মা পড়াশুনো ছেড়েছে আজ থেকে 20-25 বছর আগে, তারপরে বিয়ে করেছে, সন্তান হয়েছে, সেই মেয়ের সঙ্গে একসাথে বসে বিএ পাশ করলো। তার মানে ওই ভদ্র মহিলার মনে কতটা আগ্রহ থাকলে, ইচ্ছা থাকলে তার মেয়ের সঙ্গে একসঙ্গে পড়াশুনো করে বিএ পাশ করে। এর থেকে কি বুঝলে বলো তো? মনে ইচ্ছা থাকলে কারোর বাপের ক্ষমতা নাই তার বিরুদ্ধে কিছু করানো, ঠিক আছে? আজকে যদি আমার ইচ্ছা হয় যে আমি আজকে এইটা খাবো, আর আমার সেই ইচ্ছা যদি প্রবল থাকে তাহলে যেন তেন প্রকারে আমি খেয়েই ছাড়বো। আর যদি আমার ইচ্ছা করছে না খেতে আর তুমি পেছন দিয়ে গুঁতো মারছো, হ্যাঁ, ও আমারে খাওয়াতে পারবে না তুমি, বুঝতে পারছো? তো মেন পয়েন্টে আসি। কিছু কিছু মেয়েরা আছে, ঠিক আছে, সুন্দর, হ্যান্ডসাম, লম্বা, ঝকঝকে চকচকে, মানে তাদের মুখের মতো বান্টুটাও দরকার, এরম কিছু মেয়ে আছে। তারা একটা ছেলের জীবনে ঢোকে, 2-4 বছর ভালো করে তার সঙ্গে প্রেম প্রীতি শোয়া খাওয়া সব করে, নিংড়ায় চুষে সাইটে কামড়ায় যত প্রকারের খাওয়া যায় তারে সেইভাবে খায়। খাওয়ার পরে লাস্টে কী করে, বাড়ির পছন্দ করা বুড়ো টাকলা বান্টু কোচকানো বিচি কোচকানো সরকারি চাকরিওয়ালা বুড়োরে বিয়ে করে। তখন কি বলে বলো তো ছেলেটারে, আমার কিছু করার নাই, বাড়ির থেকে রাজি হচ্ছে না তোমার সাথে বিয়ে দিতি, বাড়ির থেকে বাবা মানতিছে না তোমার সাথে বিয়ে দিতি। এই সেনাল, তাহলে তুই প্রেম করতে গেছিলি কেন ওর সাথে? তুই যখন জানিস যে ছেলেটা কোনো কাজ করে না, কোনো চাকরি করে না, তাহলে তুই তার সাথে প্রেম করতে গেছিলি কেন? তোর সোগায় কেউ তল্লাবাস দিয়ে খোঁচা মারছিল যে তুই তার সাথে প্রেম করতে যেতে হবে? তুই নিজের ইচ্ছায় গেছো, হ্যান্ডসাম, বীর পুরুষ, সুপুরুষ, লম্বা চওড়া দেখে তুমি গেছো, হ্যাঁ? আর এখন যেই ছেলেটা চাকরি টাকরি কিছুই করে না, যেই একখান টাকলা সরকারি মাল পাইছো, অমনি ঝপ করে তার মতে মত দিয়ে দিয়েছো বিয়ে করার জন্যে। শোনো গাইস, একটা বাস্তব সত্যি কথা বলি, বেশিরভাগ মেয়েরাই না এইটা দেখে তার রূপ পরিবর্তন করে, বুঝতে পারছো? আমার কথাটা হয়তো খারাপ লাগতে পারে অনেকের, কিন্তু এইটাই বাস্তব সত্যি কথা। এই পৃথিবীতে অর্ধেকের বেশি মেয়েরা পয়সা দেখলে তাদের সব চেঞ্জ। এই যে যে একটা ছেলের জীবনটা 4 বছর 5 বছর ধরে খাইলি, জম্বের খাওয়া খাইছিস, খাইয়ে দেয় ছেলেটারে এখন মানে নিঃস্ব করে দিয়ে পাগল বানায় ছাড়ে দিয়ে তুই ওই টাকলা লোকের ধারে শুতে যাচ্ছিস কেন? তোর এই জায়গায় কোনো রকম লাগে না? তোর বিবেক বলে কিছু নাই? হ্যাঁ, তুই তখন বাড়ির দোহাই, মার দোহার, ভাইয়ের দোহাই দিয়ে দিয়ে চালাস কেন? প্রেম করার সময় তো একবারও তুই ভাই মা বাবার কথা তাদের কাছে জিজ্ঞাসা করে প্রেম করতে যাস নাই। তাহলে আজকে যখন ছেলেটা তোর জন্য পাগল, তোর জন্য মানে নিঃস্ব হয়ে গেছে, তা তোর জন্য এমন কিছু নাই সে করে নাই, আজকে তোর আর ছেলেটার কাজের কথা মনে পড়ছে যে ছেলেটা কোনো কাজ করে না, ছেলেটা চাকরি করে না, তোর এখন সেই কথা মনে পড়ছে? হ্যাঁ, তোমার সেটাই তুলে বারুনি দরকার ক্যাত ক্যাত করে, ঠিক আছে? তাহলে সোজা হয়ে যাবা।
নাটক করো, নাটক, একটা জীবন, ছেলের জীবন নষ্ট ফষ্ট করে নাটক করো। একটা ছেলে তার যদি গার্লফ্রেন্ড তার সাথে থাকতে রাজি হয় বা বউ তার সঙ্গে থাকতে রাজি হয়, সেই ছেলেটা রাজমিস্ত্রির কাজ করেও সংসার চালাতে রাজি। তার বিন্দুমাত্র কোনো আফসোস নেই, বিন্দুমাত্র কোনো কষ্ট নেই, দ্বিধাবোধ নেই। কেন কি তার ভালোবাসার মানুষটা তার সাথে থাকলে সে রাজমিস্ত্রির কাজ করে, জোনের কাজ করেও সে চায় যে না, আমার বউটারে ভালো রাখবো, তার সাথে সংসার করব, সে কিসে খুশি হয় সেই সব চিন্তা করে একটা ছেলে করে। কিন্তু কোনো মেয়েরে আমি দেখি নাই যে বেকার ছেলেরে বিয়ে করছে। প্রেম করবে, যথেষ্ট প্রেম করবে, প্রেম টেম করে খাইয়ে টাইয়ে নিঃস্ব করে স্যাদরায় চ্যাদরায় চাটাচাটি করে খাইয়ে দেয়, শেষ করে দিয়ে তারপরে বুড়ো ভাতার ধরে বিয়ে করে ব্যাস চার চাকার গাড়িতে করে ঘুরে বেড়াবে। এই জন্যই ইচ্ছা থাকলে পৃথিবীর সব সম্ভব, আর ইচ্ছা না থাকলে কারোর বাবার ক্ষমতা নাই কিছু করানো। ওই যেসব মেয়েগুলো যায় না, পরে এসে ডায়লগ দেয় বাবা মানবে না, মা মানবে না, ওগুলো হলো নাটক। কান পাটিতে চড় দিয়ে কানেরতে গল গল করে রক্ত বের করে দিলেই সব ঠিক হয়ে যায় তখন। পুরো ভুয়ো কথা। স্ব ইচ্ছায় নিজের ইচ্ছায় ওই টাকলার সাথে শুতে যাবে বলে পয়সা দেখছে না, মান্টুতে কাজ না হোক টাকলার, পয়সা আছে না, পয়সা দিয়েও কাজ মিটাই নেবে অন্য জায়গাতে। এই জন্য এই করে মেয়ে ছেলেরা, বুঝতে পারছো? এটা সব মেয়েদের জন্য না, কিছু কিছু মেয়ে আছে এরকম। ভিডিওটা ভালো লাগলে একটু শেয়ার করে দিও, ওইসব বারো ভাতারিকে দ্বারা যেন পৌঁছায় যায় ভিডিওটা।